হ্যালো গাইস, আমরা অনেকদিন পর আসলাম আপনাদের সামনে একটা বিষয় নিয়ে। বিষয়টা হলো, ও বলে রাখি, আমার পাশে কিন্তু আছে আমাদের সেই কুখ্যাত বিখ্যাত ফেরদৌস ভাই। সালাম আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। পালাইছে রে পালাইছে, মোদির বউ পালাইছে।
Oh no!
ওই শালার পুত, চুপ থাক, তোরা কইলাম কি আর তুই কস কি? আরে তুই তো দিছস আমার মান সম্মান সব ডুবাই দিছস রে। সরি সরি বন্ধু, আমার তো খেয়াল নাই, আমাকে আফা যে মোদির লাগে চলে গেছে। আরে আমার তো খেয়াল ছিল না, সরি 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 বন্ধু, সরি। আচ্ছা ঠিক আছে, আজকে যে বিষয় নিয়ে আমরা লাইভে আসছি সবার সামনে, বিষয়টা হলো খুবই গুরুত্বপূর্ণ। কি বিষয় সেটা বলবি তো, এত প্যাচ গ্যাস করস কেন? বিষয়টা হলো আমাদের আপার ছায়া ব্লাউজ গণভবন থেকে জানি কারা কারা নিয়ে গেছে।
Oh no!
আমার আফা যদি এখন বাংলাদেশে ঢোকে, আমার আফা কি পরবে? ছায়া ব্লাউজ নাই। আমার আফা ছায়া ব্লাউজ গুলা যারা যারা নিয়েছেন তারা তারা আবার আমার আফার ছায়া ব্লাউজ গুলা ফেরত দেয়।